আজকের ভিডিওতে আমি তুরস্ক, তুর্কি কিভাবে আপনি যেতে পারেন এবং আপনি ভিসার পরে টাকা দিতে পারেন, পৌঁছানোর পরেও টাকা দিতে পারেন। তুরস্ক, তুর্কি, এই তুরস্ক দেশটি ইউরোপ মহাদেশ এবং এশিয়া মহাদেশ দুই মহাদেশের মধ্যেই পড়েছে। অনেকে এই দেশটিকে বলে থাকেন ইউরো এশিয়ার দেশ তুরস্ক। এই তুরস্ক তার্কিতে যাওয়ার জন্য আমাদের কাছে একটি কাজের অফার রয়েছে। কনস্ট্রাকশন সাইটে আপনি কাজ করতে পারবেন। এর মধ্যে কনস্ট্রাকশন আউটডোর ক্লিনার হিসাবে আমরা 30 জনের রিকোয়ারমেন্ট পেয়েছি। এখানে আপনি ভিসার পরে টাকা দিতে পারবেন, পৌঁছেও আপনি টাকা দিতে পারবেন। স্যালারি হিসাবে লাভ করবেন 550 থেকে 600 ইউএস ডলার সমপরিমাণ। এছাড়াও আপনি 8 ঘন্টার বাইরে যা কাজ করবেন এর জন্য ওভারটাইম হিসাবে আরো বেশি টাকা প্রাপ্ত হবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। যারা তুরস্কে যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি তুরস্কের জন্য বাংলাদেশে নিজের হাতে জমা দিয়ে এবং নিজের হাতে উত্তোলন করে ভিসা লাভ করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তুরস্কের উদ্দেশ্যে 1 মাসের মধ্যে ফ্লাইটটি কমপ্লিট করতে পারবেন।